হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনি যদি গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করেন এবং আপনার ফোনে যদি চার্জ না থাকে তাহলে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। তারপর এখানে থ্রি ডট মেনু আছে, এখানে ট্যাপ করবেন। তারপর সেটিংয়ে ট্যাপ করবেন। তারপর আবার একটু স্ক্রল করে নিচে নামবেন। এখানে সাইট সেটিং লেখা আছে, এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার একটু স্ক্রল করে নিচে নামবেন। এখানে ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এটাতে ট্যাপ করবেন। এই আপনাদের ব্যাকগ্রাউন্ডটা অন আছে, এটা অফ করে দেবেন। এটা অফ করে দেওয়ার কারণে আপনি যদি এর পরবর্তীতে গুগল ক্রোমে ঢোকেন বা গুগলে ঢোকেন বা যে কোনো সাইটে ঢোকেন, তখন কিন্তু আপনার সেই সাইটগুলো ব্যাকগ্রাউন্ডে জমা হয়ে থাকবে না এবং আপনার ফোন রানও করবে না, যার কারণে আপনার ফোনে চার্জিং ব্যাকআপটা সুপার ফাস্ট হবে। এরপর এখান থেকে ব্যাক আসুন। তারপর আমরা দ্বিতীয় সেটিংসটা ঠিক করব। এখানে থিম লেখা আছে, এই থিমের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে সিস্টেম ডিফল্ট আছে বা কারো লাইট থাকতে পারে, আপনি জাস্ট ডার্কটা করে দেবেন, সিলেক্ট করে দেবেন। এই দুইটা সেটিংস যদি আপনাদের ঠিক থাকে তাহলে আপনাদের চার্জিং ব্যাকআপ খুব ভালো হবে এবং আপনার ফোনটাও হবে সুপার ফাস্ট। ধন্যবাদ।